Hello everyone, আজকে আমরা 2022-এ রিলিজ হওয়া Jesicca M Thompson direct করা horror mystery film the ইনভিটেশনকে explain করতে যাচ্ছি, যেখানে একজন সাধারণ মেয়ের জীবন বদলে যাওয়ার কাহিনীকে আমরা এনজয় করতে যাচ্ছি। তো কাহিনীর শুরুতেই দেখা যায় একটি বড় ম্যানশনে একজন বাটলার একটি রুমের বাইরে দাঁড়িয়ে আছে, কারণ তার মিস্ট্রেস নিজেকে রুমের মধ্যে বন্ধ করে রেখেছে। কিন্তু লোকটির কাছে মাস্টার চাবি থাকায় সে দরজার লক খুলে ফেলে। তখন মহিলাটি তাকে বলে, আমি আর এসব সহ্য করতে পারছি না, আমি এসব করতেও চাই না। কিন্তু লোকটি বলে তাকে এসব করতেই হবে। তখনই মহিলাটি লোকটিকে অ্যাটাক করে সেখান থেকে দৌড়ে অন্য একটি রুমে চলে যায়। তারপর পুরো ম্যানশনে হৈহুল্লোড় পড়ে যায় মহিলাটিকে খুঁজে বের করার জন্য। মহিলাটি এবার সেই রুমে থাকা একটি পিয়ানো স্ট্রিংয়ের এক প্রান্ত নিজের গলায় বেঁধে ম্যানশনের একটি মূর্তি নিয়ে সিঁড়ির রেলিংয়ে স্ট্রিংয়ের অপর প্রান্ত বেঁধে বলে, এইসব এখানেই শেষ হয়ে যাবে। তার ঠিক পরেই সেখান থেকে সে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। তার পরের সিন শিফট হয় নিউ ইয়র্কের একটি হোটেলে, যেখানে দেখা যায় অ্যাভেলি জ্যাকসন নামের একটি মেয়ে ওয়েট্রেসের কাজ করত, যাকে তার ফ্রেন্ড গ্রেস ইভি বলে ডাকত। ইভি খুব ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগছিল এবং তাই সে পড়াশোনার খরচ বহনের জন্য হোটেলে পার্ট টাইম জব করত। তারপর দেখা যায় ইভি কাজ শেষে বাড়ি ফিরে তার মায়ের একটি ভয়েস মেসেজ শুনছিল। তার মা কিছুদিন আগেই ক্যান্সারে ভুগে মারা যায়, আর তার বাবা তার অনেক আগেই ইভির যখন 14 বছর ছিল তখন মারা যায়। এখন তার পরিবার বলতে আর তেমন কেউই ছিল না। কিছুক্ষণ পর ইভি ক্লে দিয়ে কিছু পাত্র ও ভাস্কর্য বানানোর চেষ্টা করতে থাকে। এই গুণটি সে তার মা থেকে পেয়েছে। এই কাজটি করাকালীন তাই সে নিজেকে তার মায়ের খুব কাছে অনুভব করে। তারপর দেখা যায় সে তার ল্যাপটপে ডিএনএ টেস্টিংয়ের মাধ্যমে পরিবার খুঁজে পাওয়ার একটি আর্টিকেলস পড়ছিল, আর পরের দিন সে নিজের ডিএনএ স্যাম্পলও পাঠিয়ে দেয় তার বংশের খুঁজে, কারণ তার মা সবসময় নিজের বংশের কাছে যেতে চাইতো। তার পরের দিন ইভি গ্রেসের সাথে ছিল যখন, তখন দেখে তার ডিএনএ টেস্টের রেজাল্ট অলিভার নামের একজনের সাথে মিলে যায়। অলিভারকে ওয়েবসাইটে ইভির কাজিন শো করছিল। অলিভার ইভিকে তার সাথে দেখা করতে ইনভাইট করে, কিন্তু গ্রেস ইভিকে অলিভারের সাথে দেখা করতে মানা করে দেয়, কারণ সে এমন অচেনা একজনকে বিশ্বাস করতে পারছিল না। তখন ইভি বলে সে অলিভারের সাথে দেখা করবেই, কারণ অলিভার ইভির পরিবারের লোক আফটার অল। তারপর দেখা যায় ইভি অলিভারের সাথে দেখা করলে অলিভার জানায় সে ও তার পরিবার খুব খুশি হয়েছে ইভির সাথে কন্ট্যাক্ট করতে পেরে, আর তারা ইভিকে সাদরে গ্রহণ করতে অপেক্ষা করছে। ইভি অলিভারকে জানায় তার মায়ের কারণেই ইভি তার পরিবারের ব্যাপারে জানতে এত আগ্রহী হয়। অলিভার বলে 1925 সালে ইভির গ্রেট গ্র্যান্ডমাদার অ্যামিলিন একজন ব্ল্যাক ফুটম্যানের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এই ব্যাপারটি সে তার হবু হাজবেন্ড সহ সবার থেকে লুকিয়ে রাখে। তারপর সেই ব্ল্যাক ফুটম্যান তাদের বাচ্চাকে বাঁচাতে সেখান থেকে পালিয়ে এসে একাই বাচ্চাটির লালন পালন করতে থাকে। আর সেই ফুটম্যান ইভির গ্রেট গ্র্যান্ডফাদার। সবশেষে অলিভার বলে কিছুদিন পর তার কাজিন মার্টিনের বিয়ে, আর সবাই চায় ইভি বিয়েতে জয়েন করুক, আর তাই অলিভার ইভিকে বিয়েতে যাওয়ার জন্য ইনভাইট করে। কিন্তু ইভি জানায় সে এই মুহূর্তে ইংল্যান্ড যাওয়ার মতো ব্যবস্থা এফোর্ড করতে পারবে না। অলিভার জানায় ইভিকে এইসব নিয়ে একদম ভাবতে হবে না, অলিভার কিছুদিন পরেই ইভিকে নিয়ে যাওয়ার সমস্ত ব্যবস্থা করে ফেলবে। কিছুদিন পর দেখা যায় অলিভার ইভিকে নিয়ে যাওয়ার সব ব্যবস্থা করে ফেলায় ইভি এবার ফার্স্ট ক্লাস এয়ার টিকিটে ইংল্যান্ড চলে যায়। তারপর দেখা যায় ইভি সেখানে গিয়ে সেই ম্যানশনটিতে ওঠে যেটিকে আমরা মুভির শুরুতেই দেখেছিলাম, এবং এই দ্য ভিলে ম্যানশনেই অলিভারের কাজিনের বিয়ের আয়োজন করা হচ্ছে। আর ম্যানশনে প্রবেশ করা মাত্রই ইভির সেখানকার দুইজন মেয়ে দিয়া ও ইমোজিনের সাথে ধাক্কা লাগার ফলে কিছু গ্লাসেস ভেঙে যায়। আর ব্যাপারটি নিয়ে ইতিমধ্যেই তার ম্যানশনের মিস্টার ফিল্ড নামের বাটলারের সাথেও কথা কাটাকাটি হয়ে যায়। আর আমরা দেখতে পাই ইনি সেই বাটলার যাকে আমরা আগেও ম্যানশনে দেখেছিলাম। এমন সময় দ্য ভিলে ম্যানশনের ওয়াল্টার the ভিলে এসে মিস্টার ফিল্ডকে বলে, ইভি আমাদের নতুন স্পেশাল গেস্ট। এটা শুনে ফিল্ড ইভির কাছে ক্ষমা চায়। অলিভার এবার ইভিকে তার কাজিন ওয়াল্টারের সাথে পরিচয় করিয়ে দেয়। তারপর তাদের তিনজনের মধ্যে কিছু কনভারসেশন হয়। ইতিমধ্যেই ইভির ওয়াল্টারকে খুব ভালো লেগে যায়, কারণ ম্যানশনের ওনার হয়েও ওয়াল্টার একদম সাদাসিধে টাইপের মানুষ। তারপর ফিল্ড ইভিকে তার রুম পর্যন্ত পৌঁছে দিয়ে ইভির মেইড মিসেস সুইফটের সাথে তাকে পরিচয় করিয়ে দেয়। ম্যানশনের সব কিছু দেখে ইভি খুব খুশি হয়ে যায়, কারণ এইসব তার জন্য সারপ্রাইজিং ছিল। তারপর ইভি তার রুমের একটি উইন্ডোতে লোহার রেলিং দেখে মিসেস সুইফটকে এগুলোর কারণ জিজ্ঞেস করে। মিসেস সুইফট বলে এখানে মাঝে মাঝেই শ্রাইক নামের পাখিরা মানুষদের উপর আক্রমণ করে দেয়, তাই তাদের আটকানোর জন্য এমন ব্যবস্থা করা হয়েছে। তারপর আমরা রুমের দেয়ালে একজন মহিলার ছবি দেখি, যাকে আমরা মুভির শুরুতেই আত্মহত্যা করতে দেখেছিলাম। মিসেস সুইফট বলে উনি এই ম্যানশনের ফর্মাল লেডি, আর কিছুদিন আগেই তার মৃত্যু হয়। সেই রাতে ইভি যখন গ্রেসকে ফোন কল করে সব কিছু জানাচ্ছিল, তখন ওয়াল্টার তার সাথে দেখা করতে আসে এবং সকালে ফিল্ডের ভুলের জন্য ক্ষমাও চেয়ে নেয়। তাদের কিছুটা কনভারসেশনের পর ওয়াল্টার সেখান থেকে চলে যায়। তারপর দেখা যায় ইভি জগিং করতে ম্যানশনের বাইরে গেলে ম্যানশনের এক পাশ থেকে সে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। তারপর সে তার রুমের জানালায় সেই মহিলাটাকেও দেখে এবং শুনতে পায় তার সাথেই সব কিছু শেষ হয়ে যাবে। আর এইখানেই ইভির ঘুম ভেঙে যায়। তার মানে এতক্ষণ সে যা দেখছিল সব কিছুই তার স্বপ্ন ছিল। এবার সে দেখে একটি চেয়ারে কেউ যেন বসে আছে, কিন্তু লাইট অন করতেই দেখে সেখানে কেউই নেই। তারপর ইভি পানির খোঁজে রুম থেকে বাইরে বের হলে দেখে ফিল্ড মেডদের তাদের কাজ বুঝিয়ে বলছিল।
আর তখনই মিসেস সুইফট ইভির সামনে এসে হাজির হয়। সুইফট ইভিকে বলে, মিস, আপনার এইভাবে রাতের বেলায় মহলে ঘুরে বেড়ানোটা উচিত নয়, বিপদ হতে পারে। আপনি বরং রুমে চলে যান, আর কিছু প্রয়োজন হলে রুমে থাকা বেল রিং করবেন। তারপর দেখা যায় লাইব্রেরি থেকে কেউ বেল রিং করে ফিল্ডকে ডাকছিল। ফিল্ড ইমোজিন নামের মেয়েটকে সেখানে পরিষ্কার করতে পাঠিয়ে দরজা বাইরে থেকে লাগিয়ে দেয়। ইমোজিন মিউজিক শুনতে শুনতে কাজ করছিল। তখনই আমরা দেখতে পাই তাকে লাইব্রেরিতে থাকা কোনো খারাপ শক্তি বারবার ভয় দেখানোর চেষ্টা করছিল। একটা সময় ইমোজিন উপরে তাকিয়ে দেখতে পায় কোনো একটা মনস্টার ক্রিচার তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়েছিল, আর পরবর্তীতে তাকে উপরের দিকে টেনে নিয়ে যায়। আর একটি ফিমেল হ্যান্ড সেখানে থাকা মিউজিক প্লেয়ার অফ করছিল। পরের দিন আমরা দেখতে পাই ইভি ফাইনালি নিজের পরিবার মানে আলেকজান্ডার ফ্যামিলির সবার সাথে welcome পার্টিতে মিট করে। আর সবাই ইভিকে পেয়ে খুব খুশি ছিল, কারণ আলেকজান্ডার পরিবারে সে একমাত্র মেয়ে আর ইভির সব কাজিনরাই ছেলে ছিল। তারপর দেখা যায় ফিল্ড দিয়াসহ আরেকজন মেয়েটকে বলে বেসমেন্ট থেকে ওয়াইনের বোতল আনতে, কিন্তু তারা ফিল্ডকে বলে এগুলো তো তাদের কাজ না। তখন ফিল্ড বলে, মনে করে নাও এটা তোমাদের গ্লাসগুলো ভাঙার ফল। তারপর মেয়েডরা অনেকটা বাধ্য হয়েই বেসমেন্টে যায় এবং ফিল্ড বেসমেন্টের দরজাও এবার বাইরে থেকে লক করে দেয়। তারা দুইজন যখন ওয়াইনের বোতল খুঁজছিল তখন অন্য মেয়েটি দিয়াকে ভয় দেখিয়ে মজা নিচ্ছিল, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় একটি ক্রিচারও দিয়াকে অন্য মেয়েটির মতো করে ভয় দেখায়। এবার দিয়া যখন বোতলটি পেয়ে কেজ থেকে বাইরে বের করতে থাকে তখন কেজের ভেতর থেকে তার হাত ধরে কেউ টানা শুরু করে। তখনই অন্য মেয়েটি দেখে তার পিছনে একটি বীভৎস লেডি মনস্টার দাঁড়িয়ে আছে। সে পিছন ফিরতেই মনস্টারটি তার উপর অ্যাটাক করে। এখন দিয়া যখন এইসব দেখে পালাতে যাবে তখন দেখা যায় আরেকটি মনস্টার দিয়ার উপর অ্যাটাক করে। তার মানে ম্যানশনে একটি নয়, একাধিক মনস্টার রয়েছে। তারপর দেখা যায় ইভি পার্টি শেষে রুমে গিয়ে দেখে ওয়াল্টার তার জন্য একটি বিউটিফুল ড্রেস প্রেজেন্ট হিসেবে পাঠিয়েছে সেই রাতের আরেকটি পার্টিতে পরে যাওয়ার জন্য। ইভি এতে ওয়াল্টারের উপর খুব ইমপ্রেস হয়ে যায়। এবার রাতে সে যখন পার্টির জন্য তৈরি হচ্ছিল তখন একটি শ্রাইক এসে রুমের উইন্ডোর সাথে ধাক্কা খেয়ে মারা যায়, আর এতে ইভি বেশ ঘাবড়ে যায়। তার কিছুক্ষণ পর ইভি সেই ড্রেসটিকে পরে পার্টি অ্যাটেন্ড করে, আর পার্টিতে তাকে কিন্তু বেশ বিউটিফুল ও স্পেশাল মনে হচ্ছিল। পার্টিতে সবাই ইভিকে স্পেশালি ট্রিট করলে অলিভার বলে, তুমি এখন আলেকজান্ডার পরিবারের অংশ, তাই সবাই তোমার প্রতি সম্মান প্রদর্শন করছে। তারপর দেখা যায় পার্টিতে আরও দুইজন বড় পরিবারের মেয়ে ভিক্টোরিয়া আর লুসিও এন্টার করে।
ইভি তাদের দুজনের সাথে কথা বলাকালীন লুসিকে সেসিলি মানে ব্রাইডের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু দেখা যায় লুসি মনেই করতে পারছিল না সেসিলিকে। যখন ইভি লুসিকে বলে যে সেই তো এখানকার বিয়ের ব্রাইড, তখন লুসি বলে হ্যাঁ, সে তো অনেক দিন ধরেই তাকে চিনে। এবার ভিক্টোরিয়া যখন ইভির সাথে কথা বলে তখন ইভি বুঝতে পেরে যায় ভিক্টোরিয়া তাকে নিচু দেখানোর চেষ্টা করছে, আর সে ইভিকে খুব হিংসেও করা শুরু করে। তারপর ইভি আবার তার ড্রিঙ্কস ফিল করতে আসলে লুসিও সেখানে এসে ইভির সাথে কথা বলা শুরু করে। তখন ধীরে ধীরে তাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়ে যায়। এর মধ্যে ওয়াল্টার সেখানে এসে ইভির সাথে ডান্স করতে থাকে, কিন্তু ইভি ডান্স করাটা একদম পছন্দ করছিল না দেখে তারা পার্টি থেকে বেরিয়ে এসে পড়ে। তারপর তারা হাঁটতে হাঁটতে ওয়াল্টারের স্টাডি রুমে এসে পড়ে, আর তারা সেখানে কথা বলতে বলতে একজন আরেকজনকে পছন্দ করা শুরু করে। আর এদিকে দেখা যায় ভিক্টোরিয়া ইভিকে ও ওয়াল্টারকে একসাথে দেখে হিংসায় জ্বলে যাচ্ছিল। তার একটু পর সে এই ব্যাপারে ওয়াল্টারের সাথে কথা বলে, কিন্তু ওয়াল্টার তাকে তেমন একটা পাত্তা দেয়নি। সে রাতে ইভি যখন ঘুমোচ্ছিল হঠাৎ একটি শব্দে তার ঘুম ভেঙে গেলে সে দেখে তার বেডের উপর একটি মনস্টার। সে তখন ভয়ে বেডের নিচে লুকিয়ে পড়ে এবং তাড়াহুড়ায় সেখানের একটি স্ট্যাচু পরে ভেঙে যায়। তারপর ওয়াল্টার সেখানে এসে ইভিকে সঠিক সময় বাঁচিয়ে ফেলে। এবার ওয়াল্টার ইভিকে বলে, তোমার যদি কোনো প্রবলেম না থাকে তবে আমি সারা রাত তোমাকে রুমে পাহারা দিতে পারি। ইভি এতে রাজি হয়ে যায়, আর ওয়াল্টার ততক্ষণ ইভিকে পাহারা দিতে থাকে যতক্ষণ পর্যন্ত না সে ঘুমিয়ে পড়েছিল। পরের দিন সকালে লুসি আর ভিক্টোরিয়া ইভির রুমে এসে বলে তারা স্পা করতে যাচ্ছে। ইভি যেন স্পা করার জন্য তৈরি হয়ে তাড়াতাড়ি নিচে এসে পড়ে। স্পা করাকালীন ভিক্টোরিয়া ইভিকে ইচ্ছে করে ওয়াল্টারের ব্যাপারে খুঁচিয়ে কথা বলছিল, কারণ সে ইভিকে পছন্দ করত না। ইভি একটা সময় খেপে গিয়ে পেছন ফিরলে ভুলে তার নখ স্লিপ হয়ে নুরুন দিয়ে কেটে রক্ত বের হতে থাকে। ভিক্টোরিয়া ইভির কাছে এসে তখন তার রক্তাক্ত আঙুলটি সাক করা শুরু করে দেয়। ইভির এই ব্যাপারটি খুব অদ্ভুত লাগলো, তাই সে তার হাত ছাড়িয়ে স্পা থেকে বাইরে বের হয়ে যায়। এবার সে ম্যানশনের লকড লাইব্রেরির দরজা সিক্রেট চাবির মাধ্যমে খুলে ফেলে, যেটিকে সে ফিল্ডের কাছে দেখেছিল। ইভি ভিতরে গিয়ে দেখে লাইব্রেরিতে তার ব্যাপারে সব ইনফরমেশন পড়ে রয়েছে, তার ফেসবুক প্রোফাইল, তার ক্রিমিনাল রেকর্ড, তার বায়োডাটা সহ সব ইনফরমেশন। এইসব দেখে ইভির খুব অপমানিত ফিল হয়, তাই সে ডিসাইড করে সেখান থেকে তখনই চলে যাবে। কিন্তু ওয়াল্টার সে সময় ইভিকে একটি গিফট দিতে এসে দেখে ইভি চলে যাচ্ছে। তখন ওয়াল্টার তার চলে যাওয়ার কারণ জিজ্ঞেস করতেই ইভি রেগে গিয়ে বলে ওয়াল্টারের এইভাবে তার উপর এনকোয়ারি করাটা মোটেও ভালো লাগেনি তার। ওয়াল্টার তখন ইভিকে বুঝিয়ে বলে ওয়াল্টার এমনিতেই আননোন কাউকে তো আর নিজের পরিবারের সাথে মিশতে দিতে পারে না, তাই পরিবারের সেফটির জন্য সে এমনটা করেছে, আর তার জায়গায় ইভি থাকলেও হয়তো এমনটাই করত।
এইসব শুনে ইভি কিছুটা শান্ত হয়ে তখনকার মতো যাওয়া ক্যান্সেল করে দেয়। এবার ওয়াল্টার ইভিকে বলে সে ইভিকে ভালোবেসে ফেলেছে, আর সে ইভিকে বিয়ের প্রপোজালও দিয়ে বলে ইভি যদি রাজি থাকে তবে কয়েকদিনের মধ্যেই তারা বিয়ে করে ফেলবে, যেহেতু এখানে তার পুরো পরিবার আছে এখন। এদিকে ইভি ভাবে ওয়াল্টার মজা করে এসব বলছে, তাই সে ইয়েস বলে, কিন্তু আসলে সে তখনও বিয়ের জন্য মোটেও প্রস্তুত ছিল না। তার পরের সিন শিফট হয় ডিনার টেবিলে, যেখানে আলেকজান্ডার পরিবার সহ আরও দুটি পরিবার উপস্থিত ছিল। আর কিছুক্ষণ পর ইভিও তাদের জয়েন করে। ওয়াল্টার ইভিকে তার পাশের আসনে বসার জায়গা দেয়। ওয়াল্টার সেখানে দাঁড়িয়ে ভিক্টোরিয়ার ফ্যামিলি, লুসির ফ্যামিলি ও ইভির ফ্যামিলিকে গ্রিট করে। তখন ইভি ওয়াল্টারকে বিয়ের ব্রাইড ও গ্রুমের কথা জিজ্ঞেস করে। তখনই ওয়াল্টার সবচেয়ে শকিং অ্যানাউন্স করে যে সে ইভিকে বিয়ে করতে চলেছে। আর এতে সেখানে থাকা তিন পরিবার খুব খুশি হয়ে ক্ল্যাপিং করতে থাকে। কিন্তু ইভি খুব শকড হয়ে যায়, কারণ সে ওয়াল্টারের আগের কথাটি মজা ভেবেছিল। আসলে এইবার বোঝা যায় যে এখানে সত্যি বলতে আর কারো বিয়ে হচ্ছিল না, বরং ওয়াল্টার ইভিকে বিয়ে করার জন্য সব প্রস্তুতি নিচ্ছিল, আর এতে এখানে থাকা সব লোকজন জড়িত ছিল। তারপরে ওয়াল্টারের অর্ডারে ফিল্ড সেখানে থাকা একজন মেয়েদের গলা কেটে তার রক্ত ওয়াল্টার সহ লুসি আর ভিক্টোরিয়াকে সার্ভ করে। এইসব দেখে ইভি প্রচুর ঘাবড়ে যায়। ওয়াল্টার তারপর সবকিছু ইভিকে রিভিল করে যে সেখানের তিন পরিবার থেকে সে তিনজন ওয়াইফ পেয়েছে এবং তার পরিবর্তে সে তাদের সেফটি ও প্রসপারিটি দিয়েছে। কিন্তু অ্যামিলিন এই সংগঠন নষ্ট করে দেয়, আত্মহত্যা করে। এখানে আমরা জানতে পারি যেই মহিলাটিকে আমরা মুভির শুরুতে আত্মহত্যা করতে দেখি সে ইভির গ্রেট গ্র্যান্ডমাদার অ্যামিলিন, আর তার কিছুদিন আগেই মৃত্যু হয়েছিল। কিন্তু সে কিভাবে এতটা লং টাইমের পরও এমন ইয়াং ছিল, এটার উত্তর হলো ওয়াল্টার আসলে ভ্যাম্পায়ার ছিল আর সে অনেক বছর ধরে পৃথিবীতে বেঁচে আছে। সেখানে থাকা তিনটি পরিবারই তাকে সার্ভ করছিল তাদের মেয়েদের ওয়াল্টারের সাথে বিয়ে দিয়ে, আর ওয়াল্টার তার পরিবর্তে তাদের সুরক্ষা আর টাকা পয়সা দিয়ে থাকে। অ্যামেলিনের কারণে তাদের সংগঠন ভেঙে যাওয়ায় অলিভার তাদের পরিবারের আরেকজন মেয়ে ইভিকে খুঁজে বের করে ওয়াল্টারের সাথে বিয়ে দেওয়ার জন্য, যাতে করে তাদের বন্ডিং আবার জুড়ে যায়। ইভি এইসব সহ্য করতে না পেরে সেখান থেকে চলে যেতে নেয়, কিন্তু ওয়াল্টার তাকে আটকে ফেলে ভিক্টোরিয়া ও লুসিকে ইভিকে নিয়ে গিয়ে বিয়ের জন্য তৈরি করতে বলে। তারপর দেখা যায় ইভিকে একটি চেয়ারে বেঁধে বেসমেন্টে রেখে আসা হয়। সেখানে ভিক্টোরিয়া আর লুসি গিয়ে ইভিকে বলে যেই ফ্যামিলির ব্লাড লাইন খুব স্পেশাল, ওয়াল্টার কেবল সেই ফ্যামিলির মেয়েদেরকে বিয়ে করে অমর থাকার জন্য। ইভির ব্লাড লাইনও খুব স্পেশাল, তাই ওয়াল্টার তাকে বিয়ে করার জন্য চুজ করেছে। তারা আরও বলে ওয়াল্টার ইভিকে বিয়ে করে ফেললে ইভির কাছে ওয়াল্টারের কিছুটা পাওয়ার এসে পড়বে এবং তারা চারজনই অমরত্ব লাভ করবে।
আর তখন তাদের কেউ হারাতে পারবে না। কিন্তু ইভি ওয়াল্টারকে বিয়ে না করলে ওয়াল্টার একটা সময় মারা যাবে, আর তার সাথে সাথে ভিক্টোরিয়া ও লুসিও সব শক্তি হারিয়ে মারা যাবে। আর তাই তাদের তিনজনের জন্য ওয়াল্টারের ইভির সাথে বিয়ে হওয়াটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তখন আমরা এটাও জানতে পারি যে ভিক্টোরিয়ার বয়স 500 বছর আর লুসির 100। এছাড়া সেদিন ভিক্টোরিয়াই মজা নেওয়ার জন্য নিজের মনস্টার রূপে এসে ইভির বিছানার উপরে উঠে তাকে ভয় দেখিয়েছিল। তারপর তারা ইভিকে একটি কফিনে আটকে রেখে সেখান থেকে চলে যায়। পরের দিন ইভি অনেক চেষ্টা করতে থাকে কফিন থেকে বের হয়ে পালিয়ে যাওয়ার, আর ঠিক সেই মুহূর্তেই মিসেস সুইফট এসে ইভিকে মুক্ত করে দেয় এবং সে এটাও জানায় যে অ্যামেলিন তার খুব ভালো ফ্রেন্ড ছিল, সে সবসময় চাইতো এইসব বন্ধ হয়ে যাক, কিন্তু সে কোনো উপায় পাচ্ছিল না দেখে আত্মহত্যা করে। এবার যখন সবকিছু শেষ হয়ে যেতে নিয়েছিল তখন অলিভার ইভিকে খুঁজে পেয়ে যায়। আর এইসব তখনই শেষ হবে যখন ভ্যাম্পায়ার্সগুলোকে কেউ তাদের মাথা কেটে বা আগুনে পুড়িয়ে হত্যা করবে। আর তাই অ্যামেলিনও নিজের মাথা কেটে মারা যায়, কারণ সে ওয়াল্টারকে বিয়ে করে ভ্যাম্পায়ারে পরিণত হয়েছিল। এরপর ইভি সেখান থেকে পালিয়ে ম্যানশনের হিমঘরে গিয়ে লুকিয়ে থাকে, যেখানে ফিল্ড সব মেয়েদেরকে মেরে তাদের ডেড বডি স্টোর করে রাখে। ম্যানশনের সবাই ততক্ষণে জেনে যায় যে ইভি পালিয়ে গেছে আর মিসেস সুইফট তাকে সাহায্য করেছিল। তাই ফিল্ড মিসেস সুইফটকে মেরে হিমঘরে রাখতে আসে, কিন্তু তখনই সে ইভিকেও দেখে ফেলে। তখন ইভি তাকে ট্রিক করে হিমঘরে আটকে রেখে সেখান থেকে পালিয়ে ম্যানশনের বাইরে চলে যায়। ম্যানশনের বাইরে গিয়ে ইভি কাছাকাছি একটি গ্রামে গিয়ে সেখানকার একটি ওল্ড কাপলকে তাকে সাহায্য করতে বলে। তারা তাকে ঘরে নিয়ে গিয়ে চা খেতে দিয়ে সাহায্যের জন্য ফোন কল করতে থাকে। তখন ইভি তাদের রুমে থাকা একটি ছবি দেখে বুঝে ফেলে এই লোকগুলো ডেভিলি ম্যানশনের পুরনো চাকর। সে আরও দেখে বুড়ো লোকটি ম্যানশনের কাউকে কল করে ইভির কথা বলছিল। ইভি তখনই সেখান থেকে উঠে লোকটির ফেসে গরম চা ছুঁড়ে মেরে পালাতে যায়, কিন্তু ঠিক তখন মহিলাটি তাকে আঘাত করে অজ্ঞান করে ফেলে। ইভির যখন সেন্স ফিরে সে নিজেকে ওয়াল্টারের রুমে আবিষ্কার করে। সেখানে ইভি ওয়াল্টারকে জিজ্ঞেস করে তার আসল পরিচয় কি। তখন ওয়াল্টার বলে, এমনিতে আমার অনেক নাম রয়েছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে পপুলার একটি হলো ড্র্যাকুলা। সে আরও বলে, তুমি আমাকে সাপোর্ট করলে সব কিছু পাবে এখানে, power, family, wealth, safety, immortality, যা তোমার মায়ের কাছেও ছিল না। কিন্তু ইভি তবুও রাজি হয়নি। তারপর আমরা দেখতে পাই ওয়াল্টার জোর করে ইভিকে বিয়ে করে ফেলে, আর সেখানে দিয়াকেও স্যাক্রিফাইস করার জন্য রাখা হয়েছিল। ইভি এবার সব কিছু অ্যাকসেপ্ট করে নেয়, কেননা তার মাথায় অ্যামেলিনও তার মায়ের বলা কিছু কথা ঘুরপাক খাচ্ছিল।
যে এইসব এইখানেই শেষ হয়ে যাবে, তাকে খুব সাহসের সাথে সব কাজ করতে হবে, তাকে খারাপ শক্তিকে হারাতে হবে নিজের মনোবল দ্বারা। তখন ওয়াল্টার তাকে বিয়ের রিচুয়াল পূরণ করতে নিজের ব্লাড অফার করলে ইভি তা পান করে নেয়। এবার দেখা যায় ইভির মধ্যেও ওয়াল্টারের পাওয়ার এসে পড়ে আর সেও ভ্যাম্পায়ারে পরিণত হয়। এইবার সে দিয়ার রক্ত পান করতে চালাকি করে এগিয়ে এসে সেখানে থাকা ক্যান্ডেলসগুলো সব জায়গাতে ছুঁড়ে মারে আর তারপরে সেখানে আগুন লেগে যায়। সে এবার দিয়াকেও মুক্ত করে তাদের জন্য সাহায্য ডাকতে বলে। তারপর ইভি একটি নাইফ দিয়ে ওয়াল্টারের হার্টে আঘাত করে। এতে ওয়াল্টার নিজের আসল রূপে ফিরে এসে বুড়ো হয়ে যায়, কারণ ওয়াল্টার বিয়ের রিচুয়াল পূরণ করতে ইভির রক্ত পান করার সময় অমর হয়ে যেত, কিন্তু তার আগেই ইভি তাকে ধোকা দিয়ে আঘাত করে বসে, তাই সে আর অমর হতে পারেনি। ভিক্টোরিয়া এতে খুব ক্ষেপে গিয়ে ইভির উপর অ্যাটাক করে দেয়, কিন্তু লুসির যেহেতু ইভির প্রতি সফট ফিলিং ছিল তাই সে ভিক্টোরিয়াকে পাল্টা অ্যাটাক করে। তাছাড়া সেও এসব পছন্দ করতো না, কিন্তু কখনো কোনো প্রতিবাদ করতে পারেনি। এবার তারা দুজন লড়াই করতে করতে একটি স্ট্যাচুর সামনে গেলে স্ট্যাচুতে থাকা বর্ষা তাদের পেটকে চিরে ফেলে আর তারা সেখানেই মারা যায়। যেহেতু ওয়াল্টারের সাথে ইভির বিয়ে না হওয়ায় তারা আর অমর ছিল না, তাই তারা সহজেই মারা যায়। এবার ফিল্ড এসে ইভিকে অ্যাটাক করে বলে সে ওই দিন ভুল করেছিল ইভির গ্রেট গ্র্যান্ডফাদার সেই ফুটম্যানকে না মেরে, আর তাই আজ ইভির মতো এমন একজন ইম্পিওর রক্তের মেয়েকে ওয়াল্টারের বিয়ে করতে হয়েছে। এইসব শুনে ইভি রেগে গিয়ে ফিল্ডকেও হত্যা করে। তারপর ওয়াল্টার আবার ইভিকে অ্যাটাক করে, কারণ সে তখনও বেঁচে ছিল। কিন্তু ইভি এবার ওয়াল্টারের হাত কেটে নিজেকে ছাড়িয়ে ওয়াল্টারকে আগুনের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ওয়াল্টার আগুনে পড়ে তখনই মারা যায় আর এখানেই সব শেষ হয়ে যায়। এবং ওয়াল্টার মারা যাওয়ায় ইভিও আবার মানুষ রূপে ফিরে আসে। ম্যানশনটিও পুরোপুরিভাবে জলে ছাই হয়ে যায়। তার পরের সিন দেখানো হয় 2 সপ্তাহ পর, যেখানে অলিভার দেশ থেকে পালানোর প্ল্যান করতে করতে নিজের অফিসে যায় এবং ইভি তার উপর দূর থেকে নজর রাখছিল গ্রেসের সাথে মিলে, কারণ সে গ্রেসকে তখন সব কিছু জানিয়ে দিয়েছিল। এবার তারা দুজন অলিভারকে শাস্তি দিতে প্রস্তুত ছিল, কারণ সেই এসব কিছু শুরু করেছিল। আর এখানেই মুভি শেষ। তো সবশেষে মুভিটি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, কারণ ড্র্যাকুলা ও ভ্যাম্পায়ারিজমের উপর এমন অনেক মুভিজ ও সিরিজ বানানো হয়েছে যেগুলোকে কম্পেয়ার করলে এই মুভিটিকে তেমন স্পেশাল কিছু মনে হবে না। যাই হোক, আপনাদের কাছে মুভিটি কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এমন আরও এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এই পর্যন্তই। Till then, tata.